হ্যালো স্টুডেন্ট, Gargi Tutorial Class তোমাদের স্বাগত জানাই। আজকের বিষয় হলো ক্লাস 11 সংস্কৃতের উপমন্যু কথার পার্ট 4। দেখো, পরবর্তী কোশ্চেনগুলো আমরা শুরু করছি। এখানে দেখো, অশ্বিনী কুমারদ্বয় উপমন্যুকে কি খেতে দিয়েছিলেন? অ্যান্সার হচ্ছে একটি পিঠে। উপমন্যু কার অনুমতি ছাড়া পিঠে খেতে রাজি হলো না? অ্যান্সার হচ্ছে দেখো এখানে গুরু ধৌমের। পিঠে খেলে উপমন্যু কি ফিরে পাবে? দৃষ্টিশক্তি। অশ্বিনী কুমারদ্বয়ের আশীর্বাদে উপমন্যুর দাঁত কোন ধাতুতে রূপান্তরিত হবে? উপমন্যুর দাঁত রূপান্তরিত হবে সোনাতে। উপমন্যুর উপাধ্যায়ের দাঁত কিসে রূপান্তরিত হবে? লোহাতে। গুরুর আদেশ ব্যতীত উপমন্যু কি খেতে রাজি হয়নি? পিষ্ঠক। পিষ্ঠক মানে হচ্ছে পিঠে, পিঠে খেতে রাজি হয়নি। উপমন্যু দৃষ্টিশক্তি ফিরে পেয়েছিল কিভাবে? অশ্বিনী কুমারদ্বয়ের আশীর্বাদে। অপুপ, অপুপ শব্দের অর্থ কি? অপুপ শব্দের অর্থ হচ্ছে পিঠা, মানে পিঠে। সমস্ত বেদ তোমার জ্ঞাত হবে, এ কথা কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে? উপমন্যুকে উদ্দেশ্য করে বলা হয়েছে। এবং উক্তা পদটির সন্ধি বিচ্ছেদ করলে হবে এবং যুক্ত উক্তা। উক্তা শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে বচ ধাতুর তাচ, এটাও হতে পারে, আবার ব্রু ধাতুর তাচ, এটাও হতে পারে, অর্থাৎ দুটোই অ্যান্সার হবে। পরেরটা দেখো, উপমন্যুর আহারের স্বাধীনতা কে সংকুচিত করেছিল? আয়োদ ধৌম মানে গুরুদেব। গরু চড়িয়ে কখন উপমন্যু গুরুগৃহে ফিরত? দেখো এখানে আছে সায়াহ্নে, সায়াহ্নে মানে হচ্ছে সন্ধ্যাবেলা। এবার দেখো, বৎসোপমন্য গা রক্ষেতি, এখানে গা পদটি কোন বিভক্তিতে প্রয়োগ করা হয়েছে? এটা দ্বিতীয়ার বহুবচন। যদি তোমরা গো শব্দরূপটা জেনে থাকো, দেখবে গো শব্দরূপ পড়লেই দেখতে পাবে ওটা দ্বিতীয়ার বহুবচনে গা আছে, তাই এটা হয়েছে। অহনি শব্দটির সংস্কৃত প্রতিশব্দ কোনটা? অহনি শব্দের অর্থ হচ্ছে দিবা। ভৈক্ষেণ পদটি কোন বিভক্তিতে ব্যবহৃত হয়েছে? এটা করণের তৃতীয়া দিয়েছে, কারণ হচ্ছে নর শব্দরূপকে যদি আমরা দেখি তাহলে হবে নরেন, নরেন অর্থাৎ ভৈক্ষেণ, তাহলে দুটোই একই, অর্থাৎ তৃতীয়া, তৃতীয়া হয় করণ কারকে, তাই করণের তৃতীয়া। এবার দেখো বৃত্তি, বৃত্তি কথার অর্থ কি? বৃত্তি কথার অর্থ হচ্ছে জীবিকা। চাগম্য পদটির সন্ধি বিচ্ছেদ করলে আমরা পাবো চ যুক্ত আগম্য। আগম্য পদটির ব্যুৎপত্তিগত অর্থ কি? আগম্য পদটির ব্যুৎপত্তিগত অর্থ হবে আপূর্বক গম ধাতুর ল্যাপ, এটাকে এইভাবে উচ্চারণ করতে হবে, আপূর্বক গম ধাতুর ল্যাপ।
তারপরে দেখো ভো উপমন্যু পদটিতে কোন বিভক্তির প্রয়োগ রয়েছে? এখানে ভো অর্থাৎ হচ্ছে কাউকে ডাকা বোঝাচ্ছে, তাই এটা এখানে সম্বোধনে প্রথমা, সম্বোধন করা অর্থাৎ ডাকা। তারপরে দেখো মহিষা শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে আমরা পাবো মা যুক্ত এষা। মা অব্যয়টির সংস্কৃত প্রতিশব্দ হলো ন। মা মানে হচ্ছে নিষেধ করা, মা কথার অর্থ হচ্ছে নিষেধ করা, তাই নিষেধ করা অর্থে আবার ন মানে হচ্ছে না, তাই এটা মায়ের সাথে নাটা ম্যাচ হয়েছে। নমশ্চক্রে পদটির সঠিক সন্ধি হলো নমঃ যুক্ত চক্রে, নমঃ একটা বিসর্গ আছে তাই এইভাবে উচ্চারণ করব। রক্ষিতা পদটির ব্যুৎপত্তিগত অর্থ হলো রক্ষ যুক্ত তাচ। পাঠ্যাংশে পয়সা শব্দের অর্থ হলো দুধের দ্বারা, পয়সা কথার অর্থ হচ্ছে দুধের দ্বারা। দেখো এখানে হচ্ছে তমপি পদটির সঠিক সন্ধি বিচ্ছেদ করলে আমরা পাবো তমযুক্ত ওপি। তারপরে দেখো এখানে হচ্ছে অশ্বিন স্তুহি, স্তুহি শব্দের অর্থ হচ্ছে স্তব করা, অর্থাৎ এখানে হচ্ছে স্তব করা। স্তুহি শব্দটি কোন ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে? স্তু ধাতু থেকে নিষ্পন্ন হয়েছে। তারপরে এখানে দেখো আছে তৌ, তৌ তাং শব্দ দুটি কোন কোন সর্বনাম থেকে সৃষ্টি হয়েছে? এটা হচ্ছে তোমার তদ বা যুষ্মৎ শব্দরূপ থেকে নেওয়া হয়েছে। পরের পেজে দেখো এখানে আছে স্থিতা পদটির ব্যুৎপত্তিগত অর্থ হলো স্থাযুক্ত তাচ। তারপর এখানে হচ্ছে তথয়ুক্তা, তথয়ুক্তা হচ্ছে সন্ধি করলে আমরা পাবো তথা যুক্ত ইতি যুক্ত উক্তা। অহং তে সর্বং ভৈক্ষং গৃহ্ণামি মানে হচ্ছে আমি তোমার সমস্ত ভিক্ষা গ্রহণ করলাম। গৃহ্ণামি পদটির ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে গ্রহ ধাতুর লট মি। গৃহ্ণামি পদটির প্রথম পুরুষের রূপটি হলো গৃহ্ণাতি, মানে গৃহ্ণাতি গৃহ্ণত গৃহ্ণন্তি, এইভাবে যদি আসি তাহলে হচ্ছে গৃহ্ণাতি। ভগবতে নৈবেদ্য পূর্বং পরম চড়ামি, ভগবতে পদটির সকারণ বিভক্তিটা হচ্ছে আমাদের সম্প্রদানে চতুর্থী, মানে ভগবতে অর্থাৎ নরে এইভাবে এসছে। উবাচ চৈনম ভৈক্ষং নাসমাসি, নাসমাসি উবাচ পদটির প্রকৃত প্রত্যয় করলে আমরা পাবো ব্রু ধাতুর লিট নল। ফেনং পিবামি, ফেনং পদটির সকারণ বিভক্তি যদি করি তাহলে পাবো কর্মকারকের দ্বিতীয়া। ফেনং লাস্টে যদি উনস্বর থাকে তাহলে সেটা ম ধরা যায়, যেমন নরম অর্থাৎ ফেনম, সেই অর্থে আমরা পাচ্ছি কর্মকারকের দ্বিতীয়া। এষ তেহ পুপ, এষ পদটির বিকল্প পদটি হলো অশ্বৌ, অশ্বৌ দেখো এখানে আছে অশ্বৌ। ঠিক আছে, এই অবধি থাক, পরের পার্টটা আবার পরের পার্টে নিয়ে আসছি ভিডিওতে।